অনেক বেশি বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, বাসায় চিনি গুঁড়া চাউল নেই, তাহলে চলেন আজকে সিদ্ধ চাউল দিয়ে বিরিয়ানির রেসিপি দেখাবো আপনাদেরকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আঁর আফুরে ভাইয়েরা? আঁইও আল্লাহর রহমতে ভালা আছি। তো আনারা বেগ্গুন আঁল্লাই দোয়া করবেন। চলেন ফুল ভিডিওটা আজকে শুরু করি। সিদ্ধ চাউলের দিয়ে আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি বানাবো। তো আজকে দেখেন আমাদেরও অনেক বেশি বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, বাচ্চারাও অনেক বেশি বায়না করতেছে বিরিয়ানি খাইবো। তো এই জন্য আজকে বিরিয়ানির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, চলেন। আজকে 1 কেজি পোলাও, সিদ্ধ চাউল ধুয়ে আগে আধা ঘন্টা আগে রেখে দিয়েছি। তারপর হচ্ছে মুরগির মাংস আর কিছুটা আলু ফ্রাই করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে হলুদ, মরিচ, মশলার গুঁড়ো পরিমাণ মতো, মানে যেটুকু খাবে ওটুকু পরিমাণ মতো অল্প অল্প করে দিয়ে হচ্ছে এটাকে রেডি করেছি। এখানে আরেকটা কথা বলি, যে জিনিসগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে না, সেটা হচ্ছে কাঁচামরিচ দিয়েছিলাম, আর হচ্ছে আমি ঘ্রাণের জন্য একটু বিরিয়ানির পাউডার দিয়েছিলাম, মানে বিরিয়ানির প্যাকেট দিয়েছিলাম হালকা মশলার। তো ওটা আসলে ভিডিওর মধ্যে দেখানো হয়নি এটা আর কি। আর হলুদ দিয়েছে, লবণ দিয়েছি, মশলার গুঁড়া দিয়েছি, আর হচ্ছে গুঁড়া মরিচও দিয়েছি, যেটা আমরা একটু ঝাল খাই, তো সেজন্য একটু ঝালও দিয়েছি। যাই হোক, তো এই সব কিছু দিয়ে ভালো করে হচ্ছে মাংসটাকে আমি কষায় নিচ্ছি। এটা আসলে প্রতিদিন তো চিনি গুঁড়া চাউল দিয়ে বিরিয়ানি খাওয়া হয়, তো আজকে আপনাদের ভাইয়া বায়না করলো, তো আজকে সিদ্ধ চাউল দিয়ে হচ্ছে বিরিয়ানি বানাইতেছি। এই বিরিয়ানিটা সত্যি এতটা যে মজা হইব, মানে আপনার ঘরে কি কমু, না খাইলে আপনারা বুঝতেন না। আঁইও প্রথমবার খাইছি, আঁত্তে ভীষণ ভীষণ ভালা লাগছে, মানে কি কমু। আঁই, আমার বাচ্চাগুলো আর আমার হাজব্যান্ড এত বেশি পছন্দ করছে, মানে আপনাদের যারা চিনি গুঁড়া চাউল দিয়ে বিরিয়ানি খেতে পছন্দ করেন না, তারা একবার হলেও সিদ্ধ চাউল দিয়ে কিন্তু এভাবে বিরিয়ানি বানাবেন বাসায়। বিশ্বাস করেন গাইস, অনেক বেশি টেস্টি হয়, অনেক বেশি। মানে আমি যদি নিজে ট্রাই না করতাম, আমি আপনাদেরকে এভাবে মানে বলতাম না। এটা সত্যি অসম্ভব মজা হয় সিদ্ধ চাউলের, যেটা আমরা বাসায় মানে সবসময় চাউল খাই সেটা, যেটা আমরা ভাতের সাথে মোটা চাউল খাই সেটাই। যারা সিদ্ধ চাউল বুঝতেছে না তাদেরকে আমি এভাবেই বুঝাচ্ছি। তো এভাবে দেখেন কালারটা জাস্ট দেখেন, ওয়াও। আর এটা খেতে এত পরিমাণ মজা হবে, আমি ফার্স্ট টাইম রান্না করছিলাম, এজন্য আমি ভালো করে ভিডিওর ফুটেজটা নিই নাই যে কিভাবে হবে, কি হবে, এটা আদৌ ভাতটা সিদ্ধ হবে কি না, এরকম অনেক কিছু ভাবনা চিন্তা করে আসলে বিরিয়ানিটা রান্না করা। তারপর দেখলাম যে না, তারপর আমি কিছুটা নিচে কয়লা, উপরে কয়লা দিয়ে অনেকক্ষণ দমে রেখে দিয়েছিলাম। তো এদিকে দেখেন দমে রাখার পর হচ্ছে আমি এখন মাত্র খুলছি, এত সুন্দর একটা স্মেল আসছে, আর কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মানে ভাতটা একদম মিনিকেট চাউলের মতো, পোলাও চাউলের মতো এত বেশি নরম তুলতুলে হয়েছে, আর ভাতটা খেতে অনেক বেশি, সত্যি কথা গাইস, আপনারা বাসায় একবার ট্রাই করবেন, খেয়ে দেখবেন, দেখবেন অনেক বেশি মজা। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, প্রতিদিনের মতো বলছি, অনেক বেশি পানি খাবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট প্লিজ। সকলে ভালো থাকবেন।